বাংলাদেশে একটা নতুন ছাত্র সংগঠন গজিয়েছে। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে আত্মপ্রকাশ করেছে, যেখানে একটা নতুন ছাত্র সংগঠনকে সবাই অভিনন্দন জানাবে, শুভেচ্ছা জানাবে, সেটা নিয়ে প্রত্যাশা বিশ্লেষণ করবে, নানান পরামর্শ দিবে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, গণতান্ত্রিক ছাত্র সংসদ নামের এক নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশ করেছে, কিন্তু তারা মারামারির মধ্য দিয়ে আত্মপ্রকাশ করেছে। তারা নাম দিয়েছে গণতান্ত্রিক, কিন্তু অগণতান্ত্রিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে তাদের আত্মপ্রকাশ। চারদিকে নিন্দার ঝড়, মানুষ এটা নিয়ে ট্রল করছে যে এটা কি, এটা কেমন ছাত্র রাজনীতি। 5 আগস্টের পরে আমরা এই ছাত্র রাজনীতি চেয়েছি, হট্টগোল, ধাক্কাধাক্কি, ধাওয়াধাওয়ি, স্লোগান পাল্টা স্লোগান। একটা রাজনৈতিক ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ ঘটবে, সেখানে অ্যাকশন অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন, এটা কেমন স্লোগান? আগুন জ্বালাও, অ্যাকশন, এইসব স্লোগান। তো এরা 5 আগস্টের পরে এই বিপ্লবের কি স্পিরিট ধারণ করছে? এদের মধ্যে পরিবর্তনটা কি? কিচ্ছু না। দর্শক, এটা মাহফুজ আলমের একটা পকেট সংগঠন, এদের মধ্যে কোনো ইনক্লুসিভ ক্যারেক্টার নেই। এই ছাত্র সংগঠনের যে চিত্র আপনারা দেখছেন, এই নাগরিক কমিটি যে নতুন দল করবে তাদেরও একই চিত্র দেখবেন। মাহফুজ, নাহিদ, আসিফ ওদের কিছু ভাই ব্রাদারদের নিয়ে একটা পার্টি গঠন করবে। হ্যাঁ, কিছু ছেলে এখানে রেখেছে নাগরিক কমিটির কিংবা এই বৈষম্য ছাত্র আন্দোলন, ওরা দিন শেষে ছিটকে পড়বে। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে কি অবদান আমাদের জুলাই আগস্ট বিপ্লব, আপনারা দেখেছেন না? কই তাদের কোনো মূল্যায়ন আছে? না উপদেষ্টা পরিষদে, না নাগরিক কমিটিতে, না নতুন দলে, না এই নতুন ছাত্র সংগঠনে। এবং আঞ্চলিক বৈষম্য থেকে শুরু করে ইউনিভার্সিটি বৈষম্য সবকিছুই আছে। এবং কিসের উপর ভিত্তি করে এই নেতৃত্ব সেট আপ দেওয়া হয়েছে? একটা মানদণ্ড তো লাগবে। হ্যাঁ, পরবর্তীতে গণতান্ত্রিক প্রক্রিয়া আসবে, কিন্তু তার আগে একটা প্রক্রিয়া স্বচ্ছতা কে ঠিক করেছে, কোথায় আলোচনা হয়েছে, কারা প্রাইভেট বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের সাথে আলোচনা করা হয়েছে কিনা, না শুধু ঢাকা ভিত্তিক চট্টগ্রাম, বরিশাল বা অন্যান্য অঞ্চলের সমন্বয়কদের সাথে আলোচনা করা হয়েছে কিনা, কোনো বডি ছিল কিনা, না মাহফুজ আলমের মেসেজের মাধ্যমে হয়েছে, এগুলো কোনো কিছু স্পষ্ট না। এভাবে একটা ছাত্র সংগঠন বেশি দূর এগোতে পারে না। অতএব দর্শক, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই গণতান্ত্রিক ছাত্র সংসদ আত্মপ্রকাশ করতে গিয়ে যে অঘটন ঘটালো, যে নজির স্থাপন করলো, এতে সবচেয়ে বেশি লাভবান হবে আমি মনে করি শিবির। কিভাবে দেখেন, মানুষ দেখছে যে শিবির কি এত বড় ছাত্র সংগঠন, শিবিরের যে পরিমাণ জনশক্তি আছে ওই পরিমাণ জনশক্তি রেডি করতে গণতান্ত্রিক ছাত্র সংসদ আগামী 20 বছরও পারবে না, এত সোজা না।
কিন্তু শিবিরের শৃঙ্খলা দেখেন, এত বড় একটা দল নেতৃত্ব নিয়ে কোনো বিশৃঙ্খলা দেখেন? কোনো বঞ্চিতদের কোনো বিক্ষোভ দেখেন? এই যে সদস্য সম্মেলন হয়ে গেল, কোনো বিশৃঙ্খলা দেখেছেন? এর মানে কি প্রমাণিত হলো? নতুন ছাত্র সংগঠন, নতুন দল, এগুলো কিছু না। ছাত্র রাজনীতিতে শিবিরের বিকল্প নেই। জুলাই আগস্ট বিপ্লবের মূল মাস্টারমাইন্ড কিংবা যাই বলেন না কেন, নেপথ্য ছিল শিবির, এবং ছাত্র সংগঠন হিসেবে আলো ছড়াচ্ছে শিবির। তারা গঠনমূলক কার্যক্রম করছে। এই যে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা এরা, এদের কাছ থেকে গরিব শিক্ষার্থীরা বৃত্তি পাবে কি মনে করেন? কিন্তু শিবিরের কাছ থেকে কিন্তু বৃত্তি পায়। এদের কাছ থেকে কি হেল্প পাবে? এরা তো নিজে নিজেরা মারামারি করবে। হ্যাঁ, হঠাৎ করে রাজুতে আসো বা এরকম কোনো জরুরি প্রয়োজনে এর একটা ঘটনা ঘটাতে পেরেছে বা আরো কিছুদিন পারবে, কিন্তু দীর্ঘমেয়াদে এই সংগঠনের কোনো ভবিষ্যৎ নেই। আমি ভবিষ্যৎ দেখি শিবিরের, বাংলাদেশ চালাবে শিবিরের ছেলেরা। শিবিরের ছেলেরা জামাতে গিয়ে তা না, শিবিরের ছেলেরা বাংলাদেশের সব জায়গায় যাবে, প্রশাসন থেকে শুরু করে সব রাজনৈতিক দলে। এজন্য জামাতের বিরোধিতা করতে পারেন, জামাতের বিকল্প তৈরি করতে পারেন, সেটার পক্ষে বিপক্ষে আমরা কথাও বলবো, জামাতকে সমালোচনাও করব, কিন্তু শিবিরের বিকল্প কোনো ছাত্র সংগঠন বাংলাদেশে হতে পারে এখন পর্যন্ত আমরা সেটা স্বপ্নেও ভাবি না। তরুণ প্রজন্ম, তোমরা দেখো শিবির কি করে আর এই নতুন ছাত্র সংগঠন আত্মপ্রকাশ এখানে কি ঘটেছে। অতএব একটু ছাত্রদল কি করে, তাদের রাজনীতি, তাদের ভাষা, আচার আচরণ দেখো, টেম্পো স্টান, আর শিবির কি করে। অতএব এদেশের সৎ যোগ্য মেধাবীদের আস্থার সংগঠন শিবিরই থাকবে, শিবিরের বিকল্প হওয়ার সম্ভাবনা নেই। হ্যাঁ, আদর্শভিত্তিক সংগঠন বড় সংগঠন হতে পারে না, এটা একটা লিমিটেশন, কিন্তু শিবির পারছে, পারবে। শিবির তো এখন সর্ববৃহৎ ছাত্র সংগঠন। এই জন্য বলবো যে শুরুতে যে ঘটনা ঘটেছে, এই গণতান্ত্রিক ছাত্র সংসদ এরা ব্যর্থ হবে। তবে হ্যাঁ, শিবিরের সাথে জোট দেখেন, আরো সহজ হিসেব বলি, এদের জাতীয় রাজনীতিতে নানান কারণে বিএনপি, ছাত্রদল, শিবির তো কারো উপর কখনো হামলা করে না, করবে না। ছাত্রদল পেটানো শুরু করলে এদের অস্তিত্ব পাওয়া যাবে না। এরা শিবিরের শক্তিতে এতদিন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অনেকটা বলীয়ান ছিল। শিবির যদি তাদের উপর থেকে সমর্থন সরিয়ে নেয়, তখন তারা কি করবে? এরা যে মাহফুজ আলমের একটা লেজুরভিত্তিক সংগঠন, এরা বলছে লেজুরভিত্তিক সংগঠন না, সেটার প্রমাণ আমি পেয়েছি যখন এই সংগঠনের আহ্বায়ক আবু বকর মজুমদার, তিনি সিলেটের এমসি কলেজের ঘটনায় কোনো তদন্ত তদন্ত ছাড়া আন্দাজে শিবিরের বিরুদ্ধে লিখে দিয়ে শিবিরের বিরুদ্ধে মিছিলের ডাক দিয়েছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিলও করেছেন, কিন্তু লোক পাননি।
মানে তারা কোনো গঠনমূলক রাজনীতি, সততার, ন্যায্যতার রাজনীতি করে না। ওই মাহফুজ যা বলে দিবে ওটাই তাদের রাজনীতি। এভাবে একটা ছাত্র সংগঠন আগাতে পারে না। আবু বকর মজুমদার ভালো ছেলে, কিন্তু স্বাধীনতা নেই, স্বাধীনভাবে কোনো কাজ করতে পারবে না। ওটা লেজুর ভিত্তিক, আর কোনো দলের লেজুর ভিত্তিক না। আরও যদি বলি, এটা মাহফুজ আলমের লেজুর ভিত্তিক সংগঠন। জাহিদ হাসান সম্ভবত এটার সদস্য সচিব হয়েছেন। এবং প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মৌলিক কোনো পোস্টে রাখা হয়নি, এই জন্য তারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। পদবঞ্চিতদের বিক্ষোভ। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে নতুন ছাত্র সংগঠন ঘোষণা করছিলেন সাবেক সমন্বয়ক আবু বকর মজুমদার, কিন্তু ছাত্র সংগঠন ঘোষণা দেওয়ার আগেই ছাত্রদল একদল বৈষম্য হয়েছে দাবি করে মিছিল শুরু করে। এখন শুরুতেই এ ধরনের ঘটনা ঘটলে কোনো ছাত্র সংগঠন বাংলাদেশের ইতিহাসে সফল হতে পারে এরকম এক্সাম্পল নেই। ওদের সফলতার রাস্তা এখানেই শেষ। মানুষ এখন সিসি করবে, এগুলো কি ভাই? এরা জাতিকে পথ দেখাবে, এরা নতুন ধারা রাজনীতি উপহার দিবে, এরা ছাত্র রাজনীতিকে সন্ত্রাসমুক্ত করবে, এরা নিরাপদ ক্যাম্পাস উপহার দিবে। এদের মাধ্যমে ইম্পসিবল, মুখ ফিরিয়ে নেবে ছাত্র সমাজ, এদেরকে গ্রহণ করবে না, শিবিরকে গ্রহণ করবে। শিক্ষার্থীদের দাবি, সাবেক সমন্বয়ক রিফাত রাশেদকে কেন্দ্রীয় গুরুত্বপূর্ণ পদ না দেয় তারা বিক্ষোভ করেছেন। এছাড়া তাদের দাবি, উত্তরা পূর্ব ও পশ্চিমী কমিটি না দেয় তারা বিদ্রোহ করেছেন। এই সময় শিক্ষার্থীরা আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নেই, দিয়েছি তো রক্ত, আরও দেব রক্ত, justice justice, we want justice, Rifat Rashid ভয় নাই, রাজপথ ছাড়ি নাই ইত্যাদি স্লোগান দেন। মঞ্জুর ইসলাম নামের এক শিক্ষার্থী বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন উত্তরায় পূর্ব পশ্চিম কমিটি দেওয়া হয়নি, তারা এখন নতুন দল ঘোষণা করতে যাচ্ছেন, এটা অবশ্যই বৈষম্য। এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাথে তাদের পার্থক্যটা কি, নাগরিক কমিটির সাথে সম্পর্কের ধরন কি, কোনো কিছুতেই কোনো স্পষ্টতা নেই। আপনি লিখে রাখেন এই সংগঠন ব্যর্থ। তবে যেসব ছাত্ররা জুলাই অগাস্টে জুলাই বিপ্লবে নেতৃত্ব দিয়েছে কিংবা রক্ত দিয়েছে, রাজপথে ছিল, যুদ্ধ করেছে, তাদের স্বচ্ছ গণতান্ত্রিক নতুন প্ল্যাটফর্ম অনিবার্য, এটা আসবে। জুলাই আগস্টের স্পিরিট ধারণ করে রাজনীতি করতে এই নাগরিক কমিটি থেকে যে দল হচ্ছে তারাও ব্যর্থ হবে, এই সংগঠন ব্যর্থ হচ্ছে। অতএব নতুন কিছুর দিকে আপনারা তাকিয়ে থাকেন। দেখেন পিনাকি ভট্টাচার্যরা বা আরও অনেকে আছে, এই নাগরিক কমিটি বা এরাই দিন শেষে ভালো কিছু করতে চাইবে, এভাবে হয় না। এগুলো সব মাহফুজের পকেট।